নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা এই শীতের সেরা আমি জলের ভাপে দারুণ একটা পিঠে বানিয়ে দেখাবো। খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে আর আপনারা খুব সহজেই কিন্তু বানাতে পারবেন। আর আপনারা দেখুন আমি কিভাবে পিঠেটা বানাই। বন্ধুরা, এই পিঠে বানানোর জন্য এক বাটি আমি শুকনো চালের গুঁড়ো নিয়েছি। এখন চালের গুঁড়োটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে চালের গুঁড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন চালের গুঁড়োর মধ্যে লবণটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প অল্প করে জলটা দিয়ে চালের গুঁড়োটাকে ভালো করে মাখিয়ে নেব। ডোয়ের মতো হবে না, এটা কিন্তু একটু ঝরঝরে হবে। অল্প অল্প করে জলটা কিন্তু দিতে হবে। এইভাবে করে একটু হাত দিয়ে ঘষে ঘষে মাখাতে হবে। এটা কিন্তু ডো করা যাবে না, অল্প জল দিয়ে এই চালের গুঁড়োটা ভালো করে মাখিয়ে নিতে হবে। আর এমনভাবে মাখাতে হবে যাতে এইরকম ঝরঝরে হয়। এই দেখুন, এইভাবে করে একটু হাত দিয়ে ঘষে ঘষে মাখাতে হয়। এই দেখুন বন্ধুরা, ঝরঝরে করে এখন চালের গুঁড়োর মধ্যে অল্প করে জল দিয়ে মাখিয়ে নিয়েছি। ডো হবে না, এইরকম কিন্তু ঝরঝরে থাকবে। এবার এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে নারকেল কুড়ো নিয়েছি। এবার নারকেলের কুড়োর মধ্যে এখানে আমি ভেলি গুড় নিয়েছি। এই ভেলি গুড়টাকে এখন গ্রেট করে নিচ্ছি। এই গুড়টা দিলে এই পুরের স্বাদটা কিন্তু একটু ভালো হয়। আর আপনারা এমনি গুঁড়ো দিতে পারেন। এখন আমার নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে। এবার পিঠেগুলো বানাবো। এবার আমি পিঠেটা বানাবো। উনুনটা জ্বালিয়ে পাত্রটা বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এখন জলটা দিয়ে দিচ্ছি। এবার এই হাঁড়ির মুখে আমি ভেজা সুতির কাপড় নিয়েছি। এইভাবে করে আমি সুতির কাপড়টা ওর মুখে এইভাবে বেঁধে দিচ্ছি। আমি এতে করে পিঠেগুলো বানাবো।
এখন জলটা গরম হোক। এদিকে আমার 10 থেকে 15 মিনিটের মতো হয়ে গেছে। এখন চালের গুঁড়োটা দেখুন কেমন হয়েছে, আগের থেকে আরও অনেকটা ঝরঝরে হয়েছে। আর হাত দিয়ে এইভাবে করে একটু ঘষে নিচ্ছি, তাহলে আরও সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাবে। এই যে গোড়া গোড়াগুলো রয়েছে, এইভাবে ঘষে নিলে বেশ সুন্দর ঝরঝরে হয়ে যাবে। এবার আমি পিঠেগুলো বানাবো। এদিকে জলটা আমার গরম হয়ে গেছে, বেশ সুন্দর ভাপ উঠছে। এই পিঠে বানানোর জন্য এখানে আমি একটা গোল চাটু নিয়েছি। এখন চালের গুঁড়োটা ওই চাটুর হাফ দিয়ে দিচ্ছি। এবার মাঝখানে নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। মাঝখানে থাকলে পিঠেটা খেতে ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। এবার এর উপরে চালের গুঁড়ি দিয়ে ভর্তি করে নিচ্ছি চাটুটাকে। এবার এই চাটু সমেত আমি এখন ওই কাপড়ের মধ্যে চাটুটা বসিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে করে কিন্তু চাটুটাকে দিতে হবে বেশ সুন্দরভাবে। এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি, মিনিট খানেকের মতো ঢাকাটা দিয়ে রাখতে হবে। এদিকে আমি আবার চাটুটা একই রকমভাবে ভরে নিচ্ছি। এখন 1 মিনিট হয়ে গেছে, পিঠেটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার তুলে নিচ্ছি। দেখুন, পিঠেটা কিন্তু একটুও ভাঙেনি, খুব সুন্দর হয়েছে। আবার চাটুটাকে এইভাবে করে আমি দিয়ে আবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। বেশি সময় লাগবে না, 1 মিনিট হলেই কিন্তু পিঠেটা খুব সুন্দর হয়ে যাবে। আবার পিঠেটা তুলে নিচ্ছি। পিঠেগুলো দেখুন একটুও কিন্তু ভেঙে যায়নি। এভাবে করে কিন্তু আপনারা খুব সহজেই পিঠে বানিয়ে খেতে পারবেন। কোনো পরিশ্রম করার দরকার নেই, কম পরিশ্রমে এত সুন্দর পিঠে বানাতে পারবেন। এখন সব পিঠেগুলো আমার তৈরি হয়ে গেছে। পিঠেগুলো দেখতে কত ভালো লাগছে আর কত নরম হয়েছে পিঠেটা, দেখুন তুলতুলে নরম হয়েছে, ভেতরে পুরটা আছে, কত সুন্দর দেখতে লাগছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগবে। একবার অন্তত বানিয়ে দেখবেন।
বন্ধুরা, এভাবে করে কোনো ঝামেলা নেই, খুব সহজ পদ্ধতিতে আমি পিঠে বানিয়ে দেখিয়ে দিয়েছি। আর আপনারা এভাবে করে বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে খেতে আর বানাতেও খুব সোজা। অবশ্যই কিন্তু একবার বানাবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি।